বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। জুমার নামাজের পর মক্কা হারাম শরীফে মুসল্লিদের ভিড় দেখতে পাচ্ছেন। এই সমস্ত মুসল্লিরা হলো হাজিগণ, বাইরের কিছু ব্যবসায়ী রয়েছে, তবে সবচেয়ে বেশি হলো হাজিগণ। হাজিগণরা এসছে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে কি পরিমাণ মুসল্লিদের ভিড় দেখা যাচ্ছে। আল্লাহ তাআলার ঘরে এখনও অনেক পরিমাণে লোক সবসময় আসা যাওয়া করতেছে। বিশেষ করে জুমার দিন এমনিতেই বেশি হয়ে যায়, জুমার বৃহস্পতিবার রাত থেকে শুরু হয়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আল্লাহ তাআলার ঘরে আসার জন্য তৌফিক দান করুন। সামনে এরকম উমরা করার জন্য, আসার জন্য, হজ করার জন্য, নেক আমলের দিকে আমাদের সবাইকে আল্লাহ তাআলা যাওয়ার জন্য তৌফিক দান করুন। যারা আসছেন তাদের আমলকে আল্লাহ তাআলা আখিরাতের জন্য আল্লাহ সন্তুষ্টির জন্য কবুল ফরমান। সকলকে আল্লাহ আল্লাহ তাআলার দিকে, জান্নাতের দিকে যাওয়ার জন্য সহজ করে দেন। ইমান আমল বানিয়ে নিয়ে কবরে যেতে পারে সেই তৌফিক দান করেন।